জীবনে সফল হতে হলে অনেকগুলো বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে, যার মধ্যে একটি বিষয় হচ্ছে নিজের উদ্দেশ্য ঠিক রাখতে হবে এবং সেই উদ্দেশ্যকে পূরণ করার জন্য অন্য কারো কথার দিকে কান দেওয়া যাবে না। আপনি যখন সফলতার দিকে চলতে থাকবেন, অনেকেই পেছন থেকে আপনাকে টেনে নামানোর চেষ্টা করবে এবং বলবে যে তোমার দ্বারা এটা হবে না, তুমি যেরকমই আছো সেরকমই থাকো। তার এই কথা শুনে যদি আপনি থেমে যান তাহলে কখনো সফলতা আসবে না। আজকেও একটা গল্প উল্লেখ করছি, মনোযোগ দিয়ে শুনবেন কেমন? যদিও এটা একটা গল্প, কিন্তু এর মধ্যে উল্লেখিত বিষয়টা খুব ভালোভাবে বুঝে আসবে। এক গাছের ডালে এক কাক বাসা বেঁধেছিল। কিছুদিন পর সেই বাসায় কয়েকটা ডিমও দিয়েছিল। একদিন হঠাৎ করে একটা বাতাস আসে এবং কাকের বাসা থেকে একটা ডিম মাটিতে পড়ে যায়, কিন্তু ডিমটা ভাঙে না। ওই গাছের নিচ দিয়ে একটা মুরগি যাওয়ার সময় ডিমটা দেখতে পায়। ডিমটা সে তার সাথে করে বাসায় নিয়ে যায়। মুরগির কয়েকটা ডিমও ছিল, সেগুলোর সাথে কাকের ডিমটাও রেখে দেয়। কিছুদিন পর মুরগি সবগুলো ডিমে তা দিতে শুরু করে এবং নির্দিষ্ট সময়ের পর সবগুলো ডিম থেকে বাচ্চাও বের হয়। ওই কাকের ডিম থেকেও বাচ্চা বের হয়। কিছুদিন পর কাকের বাচ্চা যখন নিজেকে আলাদা ভাবতে শুরু করে এবং তার মতো দেখতে অন্য কাকদের উড়ে যেতে দেখে, তখন সে মুরগিকে বলে, আমি উড়তে চাই। মুরগি তখন বলে যে তুমি তো মুরগি, তুমি উড়তে পারবে না। কাকের বাচ্চা তার কথা মেনে নেয়। কাকের বাচ্চা আবার স্বপ্ন দেখে যে সে আকাশে উঠছে এবং তার মতো দেখতে অনেকগুলো কাক তার সাথে উঠছে। সে আবার মুরগিকে বলে, মুরগি আবার একই কথা বলে। কাকের বাচ্চা মুরগির কথা শুনতে শুনতে একদিন ওড়ার কথা ভুলেই যায়। মুরগির সাথে থাকতে থাকতে এমন অবস্থায় তার মৃত্যু হয়। আমরা এই গল্প থেকে বুঝতে পারি যে কাকের বাচ্চা যদি মুরগির কথা না শুনে উড়ে চলে যেত, তাহলে সে নিজেকে চিনতে পারত এবং তার স্বপ্ন পূরণ হতো। এই রকম আমাদের জীবনে চলার পথে অনেক বাধা আসবে, অনেকেই বলবে তুমি পারবে না, কিন্তু সেই দিকে খেয়াল না করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে এবং আমি পারবো এরকম মন মানসিকতা নিয়ে চলতে হবে, তাহলেই জীবনে সফলতা আসবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মন দিয়ে গল্পটা শোনার জন্য।